নমস্কার, কেমন আছেন সবাই?
চিনি রেডি, একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। চলো, দুগ্গা দুগ্গা। বাই চিনি।
আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। অনেক দিন পর এলাম, কিন্তু আজকের ব্লগটা ভীষণ সুন্দর আর অনেকটা বড় হতে চলেছে। আশা করব আপনারা শেষ অবধি সবটা দেখবেন। সকালে চিনিকে রেডি করে ওকে লাও প্লাজা হোটেলে দিয়ে যেতে হয়েছিল, কারণ আজ ওদের স্কুলের আর্লি ইয়ার্সে গ্র্যাজুয়েশন প্রোগ্রাম হচ্ছে আর আমরা সেই জন্যই চলে এসেছি। এই সুন্দর মুহূর্তগুলোর সাক্ষী শুধু আমরাই নয়, আপনাদেরও আজ রাখবো বলে আজকের ভিডিওটা করেছি। আজ চিনির স্কুলের রেজাল্ট আর তার সাথে অ্যাওয়ার্ড আর সার্টিফিকেট যা পাওয়ার সেগুলো সব দেবে। আমার তো ভীষণ এক্সাইটেড লাগছে। আর দেখেছেন কি সুন্দর করে সাজিয়েছে চারধারটা, খুব ভালো লাগছে দেখেও, এত ভালো লাগছে। বাচ্চাদের মনের যে কি অবস্থা আমি শুধু সেটাই কল্পনা করার চেষ্টা করছি। এখনো অনুষ্ঠান শুরু হয়নি, তাই জন্য আমরা বাইরে একটু ওয়েট করছিলাম। আর্লি ইয়ার্স শেষ হলো, এরপরে শুরু হবে প্রাইমারি ইয়ার্স। এরকম প্রোগ্রাম আবার ক্লাস 5-এর শেষে হবে। ভেতরে চলে এসেছি আর ওই যে আমার চিনি সোনা, দেখুন হ্যালো বলছে। ভেতরটা ভীষণ সুন্দর লাগছে, খুব সুন্দর করে চারিদিকটা ডেকোরেশন করেছে। আজকে এই হলে সারাদিন ধরেই প্রোগ্রাম চলবে। আর্লি ইয়ার্সের প্রোগ্রামের 1 ঘন্টা পরে আবার শুরু হবে প্রাইমারি, তারপরে সেকেন্ডারি, এইভাবে আজকে হায়ার সেকেন্ডারি অবধি পুরো চলতে থাকবে প্রোগ্রাম। আর মনে হয় কিছুক্ষণের মধ্যে প্রোগ্রামটা শুরু হয়ে যাবে। সবাই মোটামুটি চলেই এসেছে, এখনো কিছু গার্জেন ঢুকছেন আর তাদের সিটগুলো নিচ্ছেন। দেখুন সবাই মোটামুটি চলেই এসেছে, আর কিছুক্ষণের অপেক্ষা।
Indeed, today is the day to celebrate our dear pupils' fruits of labor for the entire academic year.
এটা Laosএর জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে। দিশানিকে যখন অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছিল তখন আমাদের ভিডিও করার মতন কেউ ছিল না, তাই স্কুলে ক্যামেরা থেকে যে ফটোগুলো এসেছিল সেইগুলোই কিন্তু আমি এখানে তুলে ধরলাম।
ເທບພັນຍາ ເພັງວິໄລ.
দিশানি এখানে পেল স্টার রিডার অ্যাওয়ার্ড। দেখতে পাচ্ছেন চারজন নমিনেটেড হয়েছিল। আর ম্যাথ উইজার্ড, এরপরে চারজন নমিনেটেড হয়েছে ম্যাথ উইজার্ডের। সেই সব অ্যাওয়ার্ডগুলো দেওয়ার পরে দেওয়া হলো স্পেলিং সুপারস্টার। স্পেলিং সুপারস্টারের পরে দেওয়া হলো বাডিং সায়েন্স। এরপরের অ্যাওয়ার্ড অসম আর্টিস্ট। তারপরে দেওয়া হলো গোল্ডেন পেন রাইটার। আর লাস্টে দেওয়া হলো এক্সেলেন্ট স্পিকার। এইভাবেই মোট 20 জনকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। এবার thanks giving speech দেবে দিশানি।
ຂໍເຊີນນ້ອງດິສນີ ໂບມິກ ເພື່ອຂຶ້ນມາກ່າວຄຳຂອບໃຈ.
Thank you for celebrating with us today. On behalf of all the graduates, I would like to express my heartfelt gratitude to all our teachers. You have taught us so much this year, how to read, how to write, and even how to do math. I remember when I first started kindergarten and I was so nervous. But you all made me feel safe and happy to come to school every day. Thank you, our precious parents, for always helping us with our homework and taking us to school every day. Even when we did not want to go sometimes, you have encouraged us and believed in us, and we are so grateful for that. A special thank you to our school director, our very Principal, the LI's teachers and staff. The smiling faces and tears of encouragement mean so much to us. I also want to thank you, my grandparents, aunties and uncles. I love you all. A big thank you to all my classmates. You have been the best of friends I could ask for. We have played together, worked together, and supported each other. I am going to miss you. Kindergarten has been such a special year. I have learned so many new things and made so many happy memories. I am a little sad that it's over, but I am also looking forward to go to first grade and continue learning and growing. Thank you again from the bottom of our heart. We will not be here without all of you. Congratulations to all our fellow graduates. We did it.
Thank you, Dishani, for that message. At this moment,
অনুষ্ঠান তো শেষ হয়ে গেল, এখন আমরা যাব বাড়ির দিকে। আজ আমাদের ভীষণ আনন্দের দিন। সন্তানেরা কিছু করলেই বাবা মায়েদের এতটাই গর্ব অনুভব হয়, আজ আমি সেটা ভীষণভাবে অনুভব করছি। বাড়ি যাওয়ার পথে দিশানি পাবে ছোট্ট কিছু সারপ্রাইজ গিফট।
আর চিনির মতন একটা সুন্দর প্রিন্সেস ডল। আর ওতে কি আছে খুলে দেখো। আর এটার কি আছে দেখো, এই নাও, এটা তোমার গিফট। এ নাও, সারপ্রাইজ গিফট ধরো। কি আছে দেখো, বের করো।
Some socks.
Socks আছে। আর কি আছে?
And my new dress.
Wow, dress আছে। আর কি আছে?
And my new pants.
আচ্ছা।
And
pant, dress, socks and shoe.
my new Shoes.
Wow, কি সুন্দর শুজ হয়েছে। রাখো। পছন্দ হয়েছে? সারপ্রাইজ গিফট পছন্দ হয়েছে?
Yes, I'm so happy.
স্কুলের সকল স্টুডেন্টকেই এই ছোট্ট কিউট টেডিটা দিয়েছে। তারপরে এই একটা মেডেল, আর তার সাথে ওই যে অ্যাওয়ার্ডটা পেল তার জন্য একটা মেডেল, স্টার রিডার অ্যাওয়ার্ডের এই মেডেলটা। এরপরে ভেতরে আছে একটা গ্রুপ পিক। এই সুন্দর মুহূর্তটা দেখুন, কত সুন্দর লাগছে। ওই যে আমার চিনি। আর এই রিপোর্ট কার্ডটা আপনারা পজ করে পড়তে পারেন, প্রত্যেকটা টার্মসের কি কি করেছে তার উল্লেখ আছে। চিনি এত ভালো রেজাল্ট করার জন্য ওকে আমরা ওর পছন্দ মতোই ছোট ছোট উপহার সাজিয়ে দিয়েছিলাম। কিছু আপনারা দেখেইছেন গাড়িতে অলরেডি আমরা সকালেই ওকে দিয়েছিলাম, আর কিছু তারপরে কেনা দেওয়া হয়েছিল, সেগুলোই এখানে আপনাদেরকে সাজিয়ে দেখালাম। আর কিছু মুহূর্ত এখানে তুলে ধরেছি যেগুলো পরে ক্যামেরা বন্দি হয়েছে আর স্কুলের তরফ থেকে আমরা সেগুলো পেয়েছি। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, আর আমার মেয়েকে অনেক আশীর্বাদ করবেন। পরের ব্লগে নিশ্চয়ই দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।